আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো মেয়ে আসছে শুক্রবারে ভোরবেলা, মানে বৃহস্পতিবারে গাড়িতে উঠছে, শুক্রবারে চলে আসছে। তো এখন মেয়ে আসার পরে কিন্তু কোনো ব্লগ করা হয়নি। তো আজকে মেয়ের সঙ্গে আপনাদের সাথে কথা বলবো, গল্প করব। চলুন সে ভিডিওটাই শেয়ার করব। আর এখন ছাদে যাব, ছাদে যেয়ে প্রকৃতির ঠান্ডা হাওয়াতে একটু বসে মনটা ঠান্ডা করব। তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব, মেয়ের সাথে গল্প করব, সেগুলো আপনাদের সাথে চলুন শেয়ার করি। এখন আমি আর মেয়ে ছেলে সবাই মিলে আমরা ছাদে যাব। চলুন ছাদে যাই। তো সন্ধ্যার সময় একটু লাল চা খাবো বলে রান্নাঘরে চলে এসেছি। আর এতে এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর এদিকে কিন্তু অনেকগুলি কাজ বাদায় রাখছি, এগুলি কাজ করব। আজকে অনেক কাজ আছে, সে কাজগুলি কি সেটা চলুন আপনাদের দেখাই। আর যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদে কিন্তু মশলা কিন্তু অনেক লাগে, প্রচুর মশলা। তো শুকনো মশলাটা আমি বাসায় নিজে হাতে তৈরি করব, তো তার জন্য রোদ্রে দিয়ে শুকিয়ে রাখছি। এখন সন্ধ্যার সময় সেটা কিন্তু আমি নিজে হাতে ব্লেন্ডারে গুঁড়া করব। গুঁড়া করে এটা ফ্রোজেন করে রেখে দিলে অনেক দিন ধরে খাইতে পারবো। আর এই তো কুরবানি ঈদে তো মশলা অনেক লাগবে, তো তখন কুরবানি ঈদে তো ব্যবহার করব। তো চলুন কিভাবে মশলাটা করব সেটা আপনাদের দেখাই, মশলাগুলো কিভাবে নিলাম, কতটুকু নিলাম সেটা দেখাই। তো আর এইদিকে দেখুন মশলাগুলি রোদি দিয়ে শুকায় আমি একটা ট্রে দিয়ে আর একটা ট্রে ঢেকে রাখছি। আর এগুলি হলো দারচিনি। তো এখানে কিন্তু সাদা এলাচ আর কালো এলাচ আছে, আর এখানে জয়ফল আর জয়শ্রী ফল আছে, আর এখানে গোলমরিচ, লবঙ্গ আছে, জিরা, এগুলি জিরা নিয়েছি, ধুনা নিয়েছি, ধনিয়া, আর এখানে কিছু মহুরি আছে। তো সবগুলি রোদ্রে দিয়ে ভালো করে শুকাই নিচ্ছি, আর এগুলি গুঁড়া করব। তো যাই হোক, এদিকে চা করতেছি, চলুন চাটা করে নিই তারপরে। তো এই তো মশলাগুলি দেখতে পাচ্ছেন। আর এই যে জয়ফল, এটা নাকি উপরের খোসাটা নেওয়া যায় না মশলা গুঁড়ার সময়, এটা ফেলাই দিতে হবে। আর এগুলি হচ্ছে দেখুন আমি সুন্দরভাবে একটু ভেঙে নিচ্ছি, তাহলে ব্লেন্ডারে গুঁড়া করার জন্য সুবিধা হবে। আর এদিকে চা হয়ে গেছে, তো চাটা এখন ছেঁকে নেব। তো লাল চায় তারপরে একটু লেবু দেব, তো লেবু দিয়ে কিন্তু লাল চা খেতে অনেক ভালো লাগে। তো একটু লেবু চিপে দিছি, 2-3 ফোঁটা লেবু দিলে লেবুর কালারটাও সুন্দর আসে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম, এই যে এতটুকু পরিমাণে লেবু দিয়ে দিলাম। তো যাই হোক, এখন চাটা ছেঁকে নিয়ে কাপে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে খাবো, তারপর আপনাদের সঙ্গে গল্প করবো। ততক্ষণ পর্যন্ত ক্যামেরাটা একটু বন্ধ থাক। তো চা বানা নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি এখানে চিড়া ভাজা, চাউল ভাজা, তারপরে চানাচুর, বাদাম, ডাল ভাজা, এখানে অনেকগুলি জিনিস নিয়ে একবারে বারো মাখা বানাইছি। আর এখানে খাবো বলে তার জন্য এখানে শশাও কেটে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি, এখন খাবো। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।